নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবন, তাদের বন্ধুভাগ্য এবং বর্তমান সময় এবং আগামীতে তাদের শত্রুস্থান ঠিক কেমন থাকতে পারে। আমরা যদি সবার প্রথমে পারিবারিক জীবন নিয়ে আলোচনা করি, পারিবারিক জীবনের গতানুগতিক বিভিন্ন পরিস্থিতি নিয়ে আলোচনা করি, তাহলে এটা বলতেই হয় যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবন কিন্তু মিশ্রিত প্রকৃতির। সুখ দুঃখ বিভিন্ন রকম বিষয়ই তাদের জীবনচক্রে থাকে। ছোটোবেলা থেকেই বিভিন্ন রকমভাবে তাদের পারিবারিক জীবনের উন্নতি বা অবনতি উভয় বিষয়ে আমরা লক্ষ্য করতে পারি। আসলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের চতুর্থ ভাব, দ্বিতীয় ভাব, এই বিষয়গুলো যদি আমরা ভালোভাবে লক্ষ্য করি তাহলে বোঝা যায় যে প্রাথমিক অবস্থায় সাপোর্টিভ মানুষ কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা পায়। ছোটোবেলায় আমরা অনেক ক্ষেত্রেই দেখি যে তাদের গুরুজনের থেকে বঞ্চনা আসতে পারে বা সেই ধরনের একটা অবকাশ কুম্ভ রাশির তৈরি হয়, যে কারণে হয়তো শিক্ষায় সাময়িক একটা বাধা আসলো বা একটা ডিস্টারবেন্স আসলো, মানসিকভাবে বিভিন্ন রকম প্রতিবন্ধকতার জায়গা তৈরি হলো, এটা কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে থাকে। তবে কুম্ভ রাশির বাস্তবিক অর্থে জীবনচক্রে আমরা যথেষ্ট উন্নতির জায়গা দেখতে পাই। এদের পুরুষ আকার এদের ভাগ্যকে অনেক সময় প্রভাবিত করে। এদের স্ট্রং ডিটারমিনেশন করার বা একটা বিষয়কে আমরা ফুলফিলমেন্ট করব এই ধরনের যে মেন্টালিটি, সেটা কিন্তু এদেরকে এদের অনেক নেগেটিভিটিকে জয় করতে সহযোগিতা করে। আমরা লক্ষ্য করি কুম্ভ রাশির জাতক জাতিকাদের তাদের যে এডুকেশনাল প্যাটার্ন সেটা ম্যাক্সিমাম ক্ষেত্রেই পজিটিভ দিকে যায়। সাময়িক বাধা আসে, বাধা আসলেও সেই বাধাকে নিরসন করার চেষ্টা প্রচেষ্টা আমরা কুম্ভের মধ্যে যথেষ্ট পরিমাণে দেখি। তবে কুম্ভ রাশির জীবনচক্রে কোনো না কোনো ল লিটিগেশন আসতে পারে, সেটা পরিবার কেন্দ্রিক বিষয় হতে পারে, সেটা জ্ঞাতি শত্রুর জন্য হতে পারে, যে তাদের শত্রুতা, তাদের বিভিন্ন রকমের ক্ষতি করার চেষ্টা, সেটার কারণে কিন্তু নানা রকমের প্রতিবন্ধকতা সেগুলো কিন্তু চলে আসতে পারে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রচুর প্রতিভা থাকে, কিন্তু সেই প্রতিভা স্ফুরণের যে জায়গা তার জন্য দরকার অনুকূল পারিবারিক অবস্থা।
কিন্তু সেই জায়গায় অনেক সময় খেদ আসার জন্য, ছেদ আসার জন্য কুম্ভ রাশির জাতক জাতিকাদের তাদের কিন্তু প্রতিভা সম্পূর্ণ স্ফুরণ হয় না। সো এখানে একটা পারিবারিক বাধার সাথেও আমরা তুলনা করতে পারি। সেটা আসতে পারে বিদ্যাক্ষেত্রে, আপনার ক্রিয়েটিভ ক্ষেত্রে। অনেক সময় কুম্ভ রাশির পরিকল্পনা থাকে, তার যে ক্রিয়েটিভিটি আছে, তার যে অ্যাবিলিটি আছে, তার যে পরিকল্পনা আছে, সেই ক্রিয়েটিভ লাইন নিয়ে এগিয়ে যাওয়ার একটা প্রাথমিক চেষ্টা কুম্ভ রাশি কিন্তু করে থাকে। কিন্তু সেখানে অনেক ক্ষেত্রেই আমি দেখেছি যে একটা বাধা বা একটা বিঘ্ন চলে আসে, আর সেই বিঘ্ন, সেই বাধা সেগুলো কিন্তু আসতে পারে পরিবারের জন্য, পরিবারের চাপ। তবে ওভারঅল ভ্রাতা বা ভগ্নির থেকে যারা হেল্প পায় না, একেবারে এটা ভুল কথা। আমরা দেখেছি কুম্ভ রাশির জাতক জাতিকারা তাদের ভ্রাতা, তাদের ভগ্নী, হ্যাঁ, তাদের থেকেও কিন্তু যথেষ্ট সহযোগিতা পায়, যথেষ্ট সহযোগিতার জায়গাও কিন্তু প্রাথমিক অবস্থায় পায়। যখনই এরা প্রতিষ্ঠিত হয়ে যায়, যখনই এদের অনেকটা প্রভাব চলে আসে, তখন গিয়ে আস্তে আস্তে শত্রুতার জায়গাগুলো তৈরি হয়। কিন্তু বিফোর that, তার আগের সময়গুলিতে যথেষ্ট কিন্তু সহযোগিতাও কুম্ভ রাশির জাতক জাতিকারা তাদের ভ্রাতা বা তাদের ভগ্নী, তাদের আত্মীয় স্বজন থেকে লাভও করেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আমি যেটা বলছিলাম, স্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্য দুটোকেই যথেষ্ট প্রবল রাখার চেষ্টা করতে হয়, কারণ আপনাদের পুরুষ আকার আপনার ভাগ্যের চাবিকাঠি। যত বেশি আপনি পরিশ্রম করবেন, যত বেশি আপনি বেটার পাওয়ার জন্য, ভালো কিছু পাওয়ার জন্য চেষ্টা করে যাবেন, কন্টিনিউশন করে যাবেন, আপনার কিন্তু ভুলে গেলে হবে না, আপনারা কালপুরুষের রাশিচক্রের একাদশতম রাশি। তাহলে চেষ্টা প্রচেষ্টা যত বেশি হবে না, তত বেশি গ্রোথ বা তত বেশি ডেভেলপমেন্ট আপনি আপনার লাইফে পাবেন। এটা কিন্তু সিগনিফিকেন্টলি আমরা অনেক ক্ষেত্রেই দেখি কুম্ভ রাশির জাতক জাতিকাদের, এবং এটা বাস্তব যে কুম্ভ রাশির জাতক জাতিকারা তারা কিন্তু চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে জীবনে অনেক কিছুই কিন্তু লাভ করেছেন, অলরেডি পেয়েছেন এবং ভবিষ্যতেও কিন্তু লাভ করবেন। কুম্ভ রাশির পারিবারিক জীবন নিয়ে আর তিনটে কথা বলবো। প্রথমত, ছোটোখাটো ভুলে অনেক সময় পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায় আপনাদের। আমি মনে করি ছোটোখাটো ভুল একটা সম্পর্ক নষ্ট করার জন্য কখনোই প্রয়োজনীয় হেতু হতে পারে না। এক্ষেত্রে অবশ্যই আপনার উচিত সেই ছোটোখাটো ভুলগুলোকে শুধরে নেওয়া, সেটা আপনার পরিবারের অন্য সদস্যদের হোক, আপনার হোক, সেই ভুলগুলোকে শুধরে নিয়ে সংশোধন করে নিয়ে আমার মনে হয় এগিয়ে যাওয়াটা অনেক বেশি বেটার হতে পারে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। কুম্ভ রাশির মানসিক স্বাস্থ্য বর্তমান পরিস্থিতিতে একটু ডিস্টার্ব, পারিবারিক জীবনের ক্ষেত্রেও যথেষ্ট ডিস্টারবেন্স আছে।
তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ, তৃতীয় ব্যক্তির কথা শুনে আপনি আপনার প্রিয় মানুষগুলির সাথে সম্পর্ক নষ্ট করেছেন, বা অনেক ক্ষেত্রে হয়তো নষ্ট হয়ে গিয়েছে, বা তারা ভাবছে আপনার তৃতীয় ব্যক্তি আপনাকে বিভিন্ন ইন্ধন দিচ্ছে, যে কারণে আপনার এই ধরনের নেগেটিভ বহিঃপ্রকাশ। তবে বাস্তবিক অর্থে আমি সেটা মনে করি না। তাহলে আমি যেটা মনে করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমি মনে করি যে কুম্ভ চাইলে কিছু কিছু ক্ষেত্রে তার পারিবারিক জীবনকে অনেকটা স্ট্রং করতে পারবেন। এখনও আমি মনে করি সেই সময় রয়েছে, সাড়ে সাতি চলছে, আগামীতেও চলবে। তবে সাড়ে সাতি একটা টাইমে শেষ হবে, তার মধ্যে ভালো অনেক কিছুই আমরা লাভ করতে পারবো, সেই বিশ্বাসটা অন্তত কুম্ভের পরে রাখা যায়। পরবর্তী যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো বন্ধুভাগ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের মোটামুটি বন্ধুর সংখ্যা যে প্রচুর প্রচুর তা নয়, হ্যাঁ পরিচিত সংখ্যা অনেক থাকলেও বন্ধু সংখ্যা কিন্তু সীমিত। হিতৈষী বন্ধুর সংখ্যা যেন আরও সীমিত কুম্ভ রাশির ক্ষেত্রে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিহেভিয়ারাল প্যাটার্ন, তাদের আচার ব্যবহার, লৌকিকতা ইত্যাদি বিষয়ের জন্য আমরা দেখেছি প্রায়শই তাদের বন্ধু বান্ধবের সংখ্যাটা অনেকটা বেশি মাত্রায় হতে পারে, বা অনেক বেশি বন্ধু বান্ধবের জায়গাও কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু জীবনে আসে। তবে প্রশ্ন হলো, হিতৈষী বন্ধু, ভালো বন্ধু, দেশ বিদেশের নানা মানুষের সাথে পরিচয় হয়, দূরের ব্যক্তিবর্গের সাথে পরিচয় হয়। এটা নয় যে শুধুমাত্র আপনার লোকালাইট কিছু ফ্রেন্ডস আছে, না, এটাকে ছাপিয়ে কুম্ভ রাশির বন্ধুত্ব কিন্তু বিদেশেও হতে পারে, বাইরের রাজ্যেও হতে পারে। এগুলো কিন্তু আমরা প্রায়শই কুম্ভ রাশির ক্ষেত্রে দেখি। উপরন্তু এটা বলা যেতে পারে যে কুম্ভ রাশির বন্ধু সংখ্যা তুলনামূলকভাবে কিন্তু বেশি মাত্রাতেই থাকে। তবে আরেকটা কথা মাথায় রাখতে হবে, যেখানে আমি হিতৈষী বন্ধুর সংখ্যাটা কিন্তু বরাবরই কম বললাম। আমাদের মধ্যে একটা ধারণা আছে, যাকে চিনি যাকে জানি সেই হয়তো বন্ধু, বা যার সাথে একসাথে পড়াশোনা করেছি সেই হয়তো বন্ধু। ব্যাচমেট বন্ধু, প্রিয় বন্ধু, সোলমেট, প্রত্যেকটি বিষয়ের মধ্যে বিস্তর তফাৎ। আর কুম্ভ রাশি অনেক সময় সেই আইডেন্টিফিকেশনটা করতে পারে না। এরাও যথেষ্ট আবেগ প্রবণতা রাখেন, এদের মধ্যেও আমরা সেই টেন্ডেন্সি দেখি। তবে হ্যাঁ, বন্ধু নির্বাচনের ক্ষেত্রে এরা খুব রিজিড। কিছু বন্ধু থাকে যারা বাল্যকালের, তাদের সাথে সারা জীবনই কম বেশি আমরা দেখেছি কুম্ভ রাশির কন্টিনিউয়েশন থাকে। তবে এটা তো অবশ্যই বলা যায় যে সব বন্ধুর সাথে থাকে না। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বন্ধুত্ব তখনই বেশি গাঢ় হবে যখন আর্থিক লেনদেনটা কম করবেন, তখনই বন্ধুত্ব গাঢ় হবে যখন যোগাযোগের মাত্রাটা কম থাকবে। রেগুলার বেসিসে কথা বলা, রেগুলার বেসিসে সময় দেওয়া, এগুলোর মাধ্যমে কিন্তু কুম্ভের বন্ধুত্ব অনেক সময় খারাপ হয়ে যায়। যত বেশি দূরত্ব নিয়ন্ত্রণ করা যায়, বা বলা যেতে পারে যে সময়ে আপনি কাজে লাগবেন, সময়ে সেও কাজে লাগবে, মাঝে মাঝে কথা হবে, বাট প্রাত্যহিক রুটিনের মধ্যে থাকবে না, সেই বন্ধুগুলো কুম্ভের ক্ষেত্রে কিন্তু বেশি লং লাস্টিং হতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে কুম্ভের বন্ধু ভাগ্যে অন্য কোনো বন্ধু সে কিন্তু কলকাঠি নাড়ছে। ধরুন আপনার একজন খুব ভালো বন্ধু আছে, তিনি প্রভাবশালী, তার সাথে আপনার সখ্যতা বন্ধুত্ব অনেকটা স্ট্রং, কিন্তু সেই বন্ধুত্ব সহ্য করতে পারেন না আপনার আরেকজন বন্ধু।
সো সে নানা রকম প্রতিবন্ধকতা বারংবার নিয়ে আসে, নানা রকম বক্তব্য সেই বন্ধুর কাছে রাখে। এইভাবে কিন্তু কুম্ভের অনেক সময় বন্ধু খারাপ হয়। বন্ধুর কাছ থেকে হেল্প নেওয়া, বিশেষ করে অর্থনৈতিক, এটা কুম্ভের কখনো উচিত না। এমন বন্ধুত্বের সাথে সম্পর্ক রাখতে হবে যারা সততার সাথে থাকে, আপনার মতবাদকে গুরুত্ব দেয়। আপনারা জানেন যে কুম্ভ রাশির চিন্তা ভাবনা, চলাফেরা, তাদের কথাবার্তা সবসময় একটু নতুনত্ব থাকে। একটা জামা, একটা সাধারণ জামা কুম্ভ পরেছে, সেটাও দেখবেন একটু অন্যরকম লাগে। মানে তার কথাবার্তা থেকে শুরু করে তার চলাফেরা থেকে শুরু করে তার ব্যবহার কৃত বিভিন্ন দ্রব্যাদি যখন আমরা লক্ষ্য করব, দেখব সেটা একটু আলাদা। এবং এটা হতেই হবে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে আমরা দেখেছি এই বিষয়টা কিন্তু কুম্ভের ক্ষেত্রে আসে। খামখেয়ালিপনা প্রচুর পরিমাণে কুম্ভের মধ্যে থাকে, যে কারণেও আমরা দেখেছি বন্ধুভাগ্য নষ্ট হয়। কারেন্ট সিচুয়েশনে কুম্ভের বন্ধুভাগ্য মিডিওকর। আঠারোই সেপ্টেম্বর থেকে একটু পজিটিভ আমরা দেখব আপনাদের বন্ধুত্বের জায়গাটা, এবং অনেক ক্ষেত্রেই দেখা যাবে কিছু পুরনো বন্ধু যাদের সাথে এখন আপনার সম্পর্ক নেই, সেই বন্ধুদের সাথে কিন্তু সম্পর্ক একটু হলেও পজিটিভ দিকে যেতে পারে বা একটু হলেও কিন্তু পজিটিভ দিকে যাবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিছু কর্মসূত্রে বন্ধু তৈরি হয়, তাদের সাথে যদিও প্রফেশনাল কানেকশনটাই বেশি, তবে তাদের মধ্যে বিপরীত জেন্ডারের মানুষদের প্রতি একটা অ্যাট্রাকশনের জায়গা আসে বা একটা কোলাবোরেশনের জায়গাও আমরা কিন্তু লক্ষ্য করি। শত্রু নিয়ে যদি কথা বলা হয়, কুম্ভের শত্রু আছে। কোন ক্ষেত্রে আছে? বেশি শত্রু আছে আপনার কিছু অর্থনৈতিক কারণে, পলিটিক্যাল কারণে কিছু শত্রুতার জায়গা আছে, রিলেটিভসদের মধ্যে কিছু শত্রুতা পাবেন, আত্মীয় বা কুটুম্বভাবে রাহুর অবস্থান, কিছু ওপেন এনিমিও তৈরি হয়ে যেতে পারে, যে আপনাকে ল লিটিগেশন ইত্যাদি বিষয়ের ভয়ও দেখাতে পারে, বা হয়তো এমন কোনো পর্যায়ক্রমের মধ্যে আপনাকে ফেলতে পারে। তবে এটা নিয়ে অতিরিক্ত ভাবার কিছু নেই। আমরা মার্চ মাসের পর থেকে এই জায়গাটাকে কিছুটা পজিটিভ দেখতে পারবো। অষ্টমে আপনার কেতু বসে আছে, কিছুটা স্পিরিচুয়ালিটি যেমন আপনাকে অ্যাটাচ করতে পারে, অ্যাট্রাক্ট করতে পারে, একই সাথে আমরা কিন্তু সমগোত্রীয় সময় দেখতে পারবো কুম্ভ রাশির জাতক জাতিকাদের খুব গোপন শত্রু, তারা কিন্তু তলে তলে বেশ কিছু ক্ষতি করার চেষ্টা করছে এবং এটা কিন্তু মাথায় রাখতে হবে। রোগ সংক্রান্ত কোনো সমস্যা ফেস করলে নিজের বুদ্ধিতে চলুন, সেটা সর্বাধিক বেটার। অপরের বুদ্ধিকে প্রাধান্য দিলে নানা রকমের প্রতিবন্ধকতা কিন্তু আসতে পারে, এটা মাথায় রাখতে হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে কুম্ভ রাশি। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকতে হবে, অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।